Dear viewers, আজকে আপনাদের সাথে শেয়ার করব বিশ হাজার টাকার মধ্যে বর্তমান সময়ে সেরা পাঁচটি ফোন যেগুলো মার্কেটে রাজত্ব করতেছে। চলুন বিষয়গুলো আপনাদের ডিটেলস দেখাই। তালিকার যে পাঁচ নম্বরের ফোনটি আছে সেটি হচ্ছে Oppo Oppo A one I. এই মডেল ফোনটি খুবই সুন্দর। চলুন ভিতরে কী কী আছে দেখাই। প্রথমে আছে display six point five six inch T L S L C D display with ninety hertz refresh rate. তারপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে পারফরমেন্স। এখানে দেওয়া আছে Android fourteen, MediaTek Dimensity processor, five G connectivity আছে। তারপরে আছে ব্যাটারি, এখানে পাঁচ হাজার এমপিআর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, সাথে দশ ওয়াটের একটি চার্জার যেটি দ্রুত চার্জ উঠবে। তারপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে ক্যামেরা। এখানে মেইন ক্যামেরা দেওয়া হয়েছে দুইটি, তেরো এবং দুই, এবং সাথে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে প্রাইস। এই ফোনটির প্রাইস বর্তমানে বারো দুশো ছাপ্পান্ন বিশ হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। তারপর যে ফোনটি আছে সেটি হচ্ছে চার নাম্বার। চার নাম্বারে কোন ফোনটি আছে চলুন দেখাই। এখানে আছে ভিভোর একটি ফোন ওয়াই দুইশো মডেল। এই ফোনটি display six point seven two inch display, I P S, এখানে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট আছে। তারপরে এখানে পারফরমেন্স আছে Android fourteen, Qualcomm Snapdragon processor with five G connectivity. তারপরে এই ফোনটিতে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে ছয় হাজার এমপিয়ারের একটি শক্তিশালী ব্যাটারি, সাথে চুয়াল্লিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার। এটি খুবই শক্তিশালী কিন্তু ব্যাটারি। তারপরে এই ফোনের যে ক্যামেরাটা আছে সেটা হচ্ছে দুইটি ক্যামেরা, মেন ক্যামেরা তার পঞ্চাশ এবং দুই। তারপরে যে সেলফি ক্যামেরা সেটা হচ্ছে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ফোনটির প্রাইস রাখা হয়েছে আট একশো আঠাইশ উনিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন বিশ হাজার টাকার আশেপাশেই পেয়ে যাবেন। তারপরে তিন নম্বরে যে ফোনটি আছে সেটি হচ্ছে Realme Realme Narzo N sixty five. এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে six point six seven inch I P S display, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। তারপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে পারফরমেন্স, অ্যান্ড্রয়েড ফোরটিন দেওয়া হয়েছে, তারপরে MediaTek Dimensity processor with five G connectivity. এই ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমপিয়ারের একটি ব্যাটারি, সাথে পনেরো ওয়াটের একটি ফাস্ট চার্জার।
তারপরে যে বিষয়টা হচ্ছে এই ফোনের ক্যামেরা, এখানে দুইটি ক্যামেরা আছে, পঞ্চাশ মেগাপিক্সেল সিঙ্গেল ক্যামেরা, তারপরে আরেকটা হচ্ছে এইট মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। তারপরে প্রাইস হিসেবে আট একশো আঠাইশ আঠারো হাজার টাকা, ছয় একশো আঠাইশ উনিশ হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। তারপরে লিস্টের যে দুই নম্বরে ফোনটি আছে সেটি হচ্ছে samsung galaxy m fourteen. এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে six point seven inch I P L S display, ninety হার্জের refresh rate সাথে আছে। তারপরে এই ফোনের যে পারফরমেন্স হিসেবে দেওয়া হয়েছে এখানে Android thirteen Qualcomm Snapdragon processor, ফোনটি ফোর জি কানেক্টিভিটি আছে। তারপরে এই ফোনের যে ব্যাটারি হিসেবে দেওয়া হয়েছে পাঁচ হাজার এমপিয়ারের একটি ব্যাটারি উইথ পঁচিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই ফোনের ক্যামেরা ব্যবহার করা হয়েছে ট্রিপল ক্যামেরা পঞ্চাশ দুই দুই এবং সেলফি হিসাবে তেরো মেগাপিক্সেলের একটি ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এই ফোনটির প্রাইস রাখা হয়েছে চার চার চৌষট্টি সতেরো হাজার পাঁচশো নিরানব্বই। তারপর আরেকটা ভেরিয়েন্ট আছে ছয় একশো আঠাশ, সেটা বিশ হাজার টাকার একটু উপরে পড়বে। তারপরে যে এক নম্বরে আছে লিস্টে সেই ফোনটি হচ্ছে রেডমি, শাওমি redmi thirteen. এই ফোনটি বর্তমান সময়ে সেরা একটি ফোন, যেটা টপে রাখা হয়েছে। এটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে six point seven nine inch I P S display with ninety হার্জের refresh rate. তারপরে এই ফোনের যে পারফরমেন্স পারফরমেন্স দেওয়া হয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিন, মিডিয়াটেক হেলো একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে। ফোনটিতে ফোর জি কানেক্টিভিটি আছে। এই ফোনের ব্যাটারি হিসেবে ব্যবহার করেছে পাঁচ হাজার তিরিশ এমপিয়ারের একটি এই ব্যাটারি, তেত্রিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার সাথে আছে। তারপরে যে ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে ডুয়েল ক্যামেরা একশো আট মেগাপিক্সেল এবং দুই মেগাপিক্সেল। তারপরে ফ্রন্ট হিসেবে তেরো মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তারপরে এই ফোনের যে প্রাইস আছে বর্তমান সময়ে সেটা হচ্ছে ছয় একশো আঠাশ সতেরো হাজার নয়শো নিরানব্বই, আট একশো আঠাশ উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আশা করি এই পাঁচটি ফোনের মধ্যে সবগুলো ফোনই ভালো, যে কোনো একটি ফোন আপনি নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।